আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, এ আমার হাবিব, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন, আপনার উম্মাত, আরে আমার বান্দা যদি মৃত্যুর ভয়তে সিঁড়ি বায়ে ওই না আকাশে গিয়ে পলায়, গভীর সমুদ্রের নিচে গিয়েও যদি পালিয়ে থাকে, পাহাড় আরে পাহাড়ের গুহায় যদি সে পালায়ে থাকে, তার সঙ্গে মালাকুল মউত সাক্ষাৎ করবে, মউত থেকে সে বাঁচতে পারবে না, মৃত্যু থেকে সে বাঁচতে পারবে না। আমার প্রিয় কলিজার টুকরা মা ও বোনেরা, সে মৃত্যু থেকে কোন রকমের রেহাই পাবে না, মৃত্যু থেকে সে বাঁচতে পারবে না। সহিহ বুখারীর হাদিস। দুইটা কারণে খেজুরের ডাল গেড়ে দিয়েছিলেন আল্লাহর হাবিব। এক নম্বর কারণ হচ্ছে, আর তাজা খেজুরের ডালটা যখন গেড়ে দেওয়া হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কেন তাজা খেজুরের গাছের ডাল আপনি কেন গেড়ে দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে এই তাজা খেজুরের ডালগুলো গেড়ে দেওয়া হলো এই জন্য, যত সময় পর্যন্ত খেজুরের গা ডালগুলো তাজা থাকবে তত সময় পর্যন্ত তারা জিকির করবে, আল্লাহ আল্লাহ তারা জিকির করবে। আমার প্রিয় কলিজার টুকরা মা, আমার প্রিয় বন্ধুগণ, যত সময় তারা আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরের আযাব আস্তে আস্তে করে কমিয়ে দিবে। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। আর কবর, কবরের আযাব থেকে কি করে বাঁচা যায়? প্রিয় আমার মা, প্রিয় আমার বন্ধুগণ, আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে সাতবার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। কোন বান্দা যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার যদি কোন বান্দা সাতবার পাঠ করে, জাহান্নামের ফেরেশতারা বলে, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, তোমার এই বান্দাকে তুমি জাহান্নামের মধ্যে দিও না। কোন ব্যক্তি যদি সাতবার পাঠ করে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। জান্নাতের ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, তোমার এই বান্দাকে তুমি জাহান্নাম থেকে রক্ষা করেছো, তোমার এই বান্দাকে তুমি জান্নাতের মধ্য দিয়ে দাও। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। আরে কবর হচ্ছে সব থেকে বড় একটা ঘাঁটি। মৃত্যুর পরে কবরে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরে মান রব্বুকা, তোমার রব কে কে ছিল তুমি বলো। আমার প্রিয় ভাই, আমার বন্ধুরা, তুমি যদি রবের পথে চলো, তুমি যদি ইসলামের পথে চলো, আল্লাহর বিধান অনুযায়ী যদি চলো, আল্লাহ রব্বুল আলামিনকে যদি তুমি বিশ্বাস করো, তোমাকে যখন প্রশ্ন করা হবে তোমার রবকে, তুমি এক বাক্যে বলে দিতে পারবে আমার রব আল্লাহ। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। দ্বিতীয়ত প্রশ্ন করা হবে তোমার দিন কে ছিল। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধুগণ, আমরা সকলে বলতে পারবো দিন হচ্ছে আমাদের ইসলাম। এই দুইটা প্রশ্নই সকলেই বলতে পারবে, রব আমাদের আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম। কারণ কি জানেন? হিন্দুরা শুনতে শুনতেও হিন্দুরা মুখস্থ করে ফেলেছে এই তিনটা প্রশ্ন, দুইটা প্রশ্নই। কিন্তু তৃতীয় নম্বর প্রশ্ন যখন করা হবে, হাজার রজুল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে এসেছে দুইটা বর্ণনা। এক নম্বরে হচ্ছে আমার আপনার রসুলকে দেখানো হবে, দ্বিতীয় নম্বর বলা হবে হাজার রজুল, এই ব্যক্তিটাকে। এক নম্বরে রসুলকে দেখানো হবে, দ্বিতীয় নম্বরে হচ্ছে তোমার নেতা কে ছিল। তুমি যদি রসুলের দল করতে পারো, তুমি যদি রসুলের আদর্শ মোতাবেক চলতে পারো, তুমি বলতে পারবে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, আমার নবী, আমার নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। একবার চিৎকার মেরে মুসলমান সকলে বলো আমাদের নবীকে, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া। আরে যে নবী এখনো রওজা মুবারকে শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসাইছে, সেই নবীকে ভুলবেন না। সেই নবীর আদর্শ মোতাবেক যদি আপনি চলেন, সেই রাসূলকে যদি আপনি মান্য করেন, তাহলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে।
আপনি পরকালে রসুলের সাফায়াত পাবেন, নয়তো আপনি রসুলের সাফায়াত পাইবেন না। সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের পাশ দিয়ে হাঁটছিলেন। আল্লাহর হাবিব দেখতে পেলেন কবরের মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবা, তোমরা ওই না খেজুর গাছ থেকে খেজুরের একটা ডাল তোমরা কেটে নিয়ে আসো। একজন সাহাবী দৌড় দিয়ে গিয়ে খেজুরের ডালটা তিনি কেটে আনলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালটা দুই খণ্ড করলেন। ডালটা দুই খণ্ড করে দুই কবরের পাশে আল্লাহর হাবিব গেড়ে দিলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেজুরের ডাল কেন আপনি দুই কবরের মাঝখানে আপনি গেড়ে দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামান্য কারণে এই দুইটা কবরে আযাব হচ্ছে আমি দেখতে পেলাম। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে এই যে যারা কবরে শুয়ে আছেন এরা প্রস্রাব পায়খানা করে ঢিলা কুলুপ ব্যবহার করতো না। কি করতো না বলেন? প্রস্রাব পায়খানা করে তারা ঢিলা কুলুপ ব্যবহার করতো না, যার কারণে আমার প্রিয় কলিজার টুকরা ভাই ওই ব্যক্তি দুইটা কবরে আযাব হচ্ছে। সম্মানিত আমার ভাইয়েরা, যাদের মধ্যে এই কারণগুলো আছে তারা ইস্তিগফার পাঠ করবেন, তওবা করবেন, তওবা পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবেন। আমার প্রিয় মা, প্রিয় বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবাগুলো কবুল করে নেবে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে।